হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রোগ্রামের সংগঠন ব্যাখ্যা করো। এই টপিকসটি সাধারণত তোমরা অন্য কোনো চ্যানেলে নাও পেতে পারো, তবে এই টপিকসটি তোমাদের খুব কাজে আসবে। সেটা হচ্ছে প্রোগ্রামের সংগঠনটা আসলে কি। প্রোগ্রামের সংগঠন হলো কোড লেখার একটি কাঠামো, যা একটি প্রোগ্রাম কিভাবে কাজ করবে তা নির্ধারণ করে। সাধারণত এটি তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশটা হচ্ছে ইনপুট, তারপরে প্রসেসিং, তারপর হচ্ছে আউটপুট। আচ্ছা, ইনপুট কি? প্রোগ্রামে কি তথ্য নেবে তা নির্ধারণ করা, মানে তুমি কি কি তথ্য নির্ধারণ করে দিবে। প্রসেসিং, ইনপুট ডেটা দিয়ে প্রয়োজনীয় কাজ বা গণনা করা, যেই কাজটা করতে দিবে বা গণনা যদি করতে চাও সেটা করবে। আউটপুট, কাজের ফলাফল দেখানো, তুমি যেটাই প্রসেসিংয়ে দিয়েছো সেটার ফলাফল ঠিক তোমার সামনে দেখাবে। যেমন উদাহরণ, একটি প্রোগ্রাম যা দুটি সংখ্যার যোগফল বের করবে। আর এখানে আমরা ব্যবহার করতেছি পাইথন কোড। এখন দেখো আমরা ইনপুট কি দিয়েছি, নাম্বার ওয়ানে প্রথম ইনপুটটা দিয়েছি ফাইভ, নাম্বার টু মানে দ্বিতীয় ইনপুটটা দিয়েছি থ্রি। প্রসেসিংয়ে আমরা রেজাল্টটা প্রসেসিং করবে আর কি, যেটা তোমরা দেখতে পাবা না, সেটা হচ্ছে কম্পিউটার প্রসেসিংটা করবে। রেজাল্টে নাম্বার ওয়ান মানে হচ্ছে এই যে ফাইভ আর থ্রি, মানে number one plus number two, দুইটা নাম্বার কিন্তু যোগ করবে, যেহেতু আমরা যোগ চিহ্ন দিয়েছি, এবং সেটা রেজাল্টে স্টোর হবে। এবং আউটপুটে যে আমরা কিন্তু সেটা এই যে প্রিন্ট করলাম, সেই কারণে আমরা আউটপুটটা দেখতে পারবো, ওই যোগফলটা দেওয়া আছে এইট দেখাবে। দেখো এখানে লেখা আছে যোগফল এবং রেজাল্ট দেওয়া আছে, তার মানে রেজাল্টের জায়গায় আমাদের এইট দেখাবে, কারণ পাঁচ আর তিন যোগ করলে কিন্তু এইট হয়। আচ্ছা, এই যে তোমরা আমাদের সাথে এই পাইথন কোডটা এখন এতক্ষণ পড়লা, এখন একটু দেখো এর কাজটা কি। ইনপুট হিসেবে প্রথম সংখ্যা দিয়েছিলাম আমরা ফাইভ, দ্বিতীয় সংখ্যা দিয়েছিলাম থ্রি। প্রসেসিং কিভাবে করেছিল, কারণ আমরা চেয়েছিলাম এটা যোগ করবে, সেজন্য এটা কিন্তু প্রসেসিংয়ে যোগ করেছে। আউটপুট কি করবে, ফলাফল হিসেবে দেখাবে হচ্ছে যোগফল এইট। তাহলে আমরা কি বুঝলাম, এভাবে প্রোগ্রামের সংগঠন কাজকে সহজ করে এবং প্রতিটি ধাপ স্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরে বা আমাদেরকে বুঝতে সাহায্য করে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।